নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ ঝিঙে দিয়ে রুই মাছের একটা রেসিপি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এক এক করে মাছগুলোকে দিয়ে দেব। খুব ভালোভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে কিছুক্ষণের জন্য। ভালোভাবে মাছগুলো ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব, ভেজে তুলে নেব। এরপর কড়াইতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেব এবং কেটে রাখা আলুগুলোকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা ঝিঙে এবং টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব এবং জল দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তরকারিটা ফুটে এলে ভেজে রাখা মাছগুলোকে এবার দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। তরকারিটা বেশ কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই আমাদের ঝিঙে দিয়ে রুই মাছের তরকারি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।